তালে তালে সমবেত উচ্চারণের মাধ্যমে এগিয়ে যায় শিল্পীরা। নিউটাউন পরিক্রমা করে শোভাযাত্রাটি শেষ হয় রবীন্দ্রনাথের ত্রিকোণ পার্কে নিউ টাউনে। সেখানে কবির আবক্ষ মূর্তিতে মাল্যদান করেন সংস্থার সম্পাদক ও বাচিক শিল্পী সুশান্ত নন্দী। এরপর তার নির্দেশনায় একে একে সমবেত কবিতা যথাক্রমে রবীন্দ্রনাথ ঠাকুরের সাধ, জিরাফের বাবা এবং ছোট নদীতে অংশ নেয় খুদে থেকে শুরু করে বর্ষিয়ান বাচিক শিল্পী এবং অভিভাবক অভিভাবিকারাও। কবিতার সঙ্গে নৃত্যে অংশ নেয় রূপকথানন্দী নবনীতা সাহা ও কোয়েল সরকার। সঙ্গীত শিল্পী নূপুর বৈশ্যের পরিচালনায় সমবেত সঙ্গীতে যেন অন্য মাত্রা এনে দেয় অনুষ্ঠানে। সমাপ্তি সঙ্গীত পরিবেশন করেন কাউন্সিলর তথা শ্রুতি মঞ্জিলের সদস্যা অর্পিতা দত্ত। এই প্রজন্মের শিশুদেরকে রবীন্দ্রনাথ সম্পর্কে জানাতে এ ধরনের অনুষ্ঠান প্রয়োজন বলে মনে করছেন সংস্থার অন্যতম কর্মকর্তা সুশান্ত নন্দী। ES news, ইসলামপুর।
যেথা খুশি সেথা যাব, ভারী মজা হবে। তাই ফুল একদিন মেলি দিল ডানা, প্রজাপতি হলো তারে কে করিবে মানা। রোজ রোজ প্রদীপের আলো উড়িতে পেতাম যদি।
ভাবিতে ভাবিতে শেষে কবে পেল পাখা।
শান্তি সঙ্গীত বাণী ধ্বনিল রে, ধ্বনিল রে।
প্রিয়জনের বার্থডে সেলিব্রেশন করবেন, চিন্তা নেই। আপনাদের শহর ইসলামপুরে কেকার্স নিয়ে চলে এসেছে বার্থডে সেলিব্রেশনের যাবতীয় উপকরণ। এখানে পাবেন হরেক রকম ডিজাইন ও স্বাদের লোভনীয় cake, pastry, mousse, brownie, muffins, handmade chocolate, pizza, puff, idli, dhokla, soft drinks. এছাড়াও পাবেন বেলুন, রিবন, টফি, ক্যান্ডেলস সহ সমস্ত জিনিস একেবারেই ন্যূনতম মূল্যে। আমাদের ঠিকানা কেকার্স, পিডব্লিউডি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। Phone number eight six three seven eight three two one two seven.
ইসলামপুরের অন্যতম বাচিক শিল্পের সংস্থা শ্রুতি মঞ্জিল ও অবুজ সবুজের যৌথ উদ্যোগে পঁচিশে বৈশাখের সাত সকালে শোভাযাত্রায় অংশ নিল খুদে থেকে শুরু করে বর্ষিয়ান বাচিক শিল্পীরা। এদিন ইসলামপুর বাস টার্মিনাস থেকে শুরু হয় এই শোভাযাত্রা। রবি ঠাকুরের কবিতার তালে তালে সমবেত উচ্চারণের মাধ্যমে এগিয়ে যায় শিল্পীরা। নিউটাউন পরিক্রমা করে শোভাযাত্রাটি শেষ হয় রবীন্দ্রনাথের ত্রিকোণ পার্কে নিউ টাউনে। সেখানে কবির আবক্ষ মূর্তিতে মাল্যদান করেন সংস্থার সম্পাদক ও বাচিক শিল্পী সুশান্ত নন্দী। এরপর তার নির্দেশনায় একে একে সমবেত কবিতা যথাক্রমে রবীন্দ্রনাথ ঠাকুরের সাধ, জিরাফের বাবা এবং ছোট নদীতে অংশ নেয় খুদে থেকে শুরু করে বর্ষিয়ান বাচিক শিল্পী এবং অভিভাবক অভিভাবিকারাও। কবিতার সঙ্গে নৃত্যে অংশ নেয় রূপকথা নন্দী, নবনীতা সাহা ও কোয়েল সরকার। সঙ্গীত শিল্পী নূপুর বোসের পরিচালনায় সমবেত সঙ্গীতে যেন অন্য মাত্রা এনে দেয় অনুষ্ঠানে। সমাপ্তি সঙ্গীত পরিবেশন করেন কাউন্সিলর তথা শ্রুতি মঞ্জিলের সদস্যা অর্পিতা দত্ত। এই প্রজন্মের শিশুদেরকে রবীন্দ্রনাথ সম্পর্কে জানাতে এ ধরনের অনুষ্ঠান প্রয়োজন বলে মনে করছেন সংস্থার অন্যতম কর্মকর্তা সুশান্ত নন্দী। E S news, Islampur.
যেথা খুশি সেথা যাব, ভারী মজা হবে। তাই ফুল একদিন মেলি দিল ডানা, প্রজাপতি হলো তারে কে করিবে মানা। রোজ রোজ প্রদীপের আলো উড়িতেছে যদি।
ভাবিতে ভাবিতে শেষে কবে পেল পাখা।
শান্তি সঙ্গীত বাণী ধ্বনিল রে, ধ্বনিল রে।
Next Gen Broadband Service present New Year Dhamaka.
Recharge for five months at a time.
And get one month recharge absolutely free.
ইসলামপুরের অন্যতম বাচিক শিল্পের সংস্থা শ্রুতি মঞ্জিল ও অবুজ সবুজের যৌথ উদ্যোগে পঁচিশে বৈশাখের সাত সকালে শোভাযাত্রায় অংশ নিল খুদে থেকে শুরু করে বর্ষিয়ান বাচিক শিল্পীরা। এদিন ইসলামপুর বাস টার্মিনাস থেকে শুরু হয় এই শোভাযাত্রা। রবি ঠাকুরের কবিতার তালে তালে সমবেত উচ্চারণের মাধ্যমে এগিয়ে যায় শিল্পীরা। নিউটাউন পরিক্রমা করে শোভাযাত্রাটি শেষ হয় রবীন্দ্রনাথের ত্রিকোণ পার্কে নিউ টাউনে। সেখানে কবির আবক্ষ মূর্তিতে মাল্যদান করেন সংস্থার সম্পাদক ও বাচিক শিল্পী সুশান্ত নন্দী। এরপর তার নির্দেশনায় একে একে সমবেত কবিতা যথাক্রমে রবীন্দ্রনাথ ঠাকুরের সাধ, জিরাফের বাবা এবং ছোট নদীতে অংশ নেয় খুদে থেকে শুরু করে বর্ষিয়ান বাচিক শিল্পী এবং অভিভাবক অভিভাবিকারাও। কবিতার সঙ্গে নৃত্যে অংশ নেয় রূপকথানন্দী নবনীতা সাহা ও কোয়েল সরকার। সঙ্গীত শিল্পী নূপুর বোসের পরিচালনায় সমবেত সঙ্গীতে যেন অন্য মাত্রা এনে দেয় অনুষ্ঠানে। সমাপ্তি সঙ্গীত পরিবেশন করেন কাউন্সিলর তথা শ্রুতি মঞ্জিলের সদস্যা অর্পিতা দত্ত। এই প্রজন্মের শিশুদেরকে রবীন্দ্রনাথ সম্পর্কে জানাতে এ ধরনের অনুষ্ঠান প্রয়োজন বলে মনে করছেন সংস্থার অন্যতম কর্মকর্তা সুশান্ত নন্দী। ES news, ইসলামপুর।
যেথা খুশি সেথা যাব, ভারী মজা হবে। তাই ফুল একদিন মেলি দিল ডানা, প্রজাপতি হলো তারে কে করিবে মানা। রোজ রোজ প্রদীপের আলো উড়িতে পেতাম যদি।
ভাবিতে ভাবিতে শেষে কবে পেল পাখা।
রে শান্তি সঙ্গীত বাণী ধ্বনিল রে, ধ্বনিল রে।
প্রিয়জনের বার্থডে সেলিব্রেশন করবেন, চিন্তা নেই। আপনাদের শহর ইসলামপুরে কেকার্স নিয়ে চলে এসেছে বার্থডে সেলিব্রেশনের যাবতীয় উপকরণ। এখানে পাবেন হরেক রকম ডিজাইন ও স্বাদের লোভনীয় cake, pastry, mousse, brownie, muffins, handmade chocolate, pizza, puff, idli, dhokla, soft drinks. এছাড়াও পাবেন বেলুন, রিবন, টফি, ক্যান্ডেলস সহ সমস্ত জিনিস একেবারেই ন্যূনতম মূল্যে। আমাদের ঠিকানা কেকার্স, পিডব্লিউডি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। Phone number eight six three seven eight three two one two seven. ইসলামপুরের অন্যতম বাচিক।